আজ হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে দুপুর 11টা। তো আমার হাজব্যান্ড 10টার দিকে আসছিল, বাইরে একটু বৃষ্টি হইতেছে। তারপরে কালকে মাংস রান্না করছি, মাংস রান্না আছে। তো ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি, যেহেতু পোলার চাউল আছে, মানে বাংলাদেশের হচ্ছে প্রাণের যে চাউল, এটা এখানে পাওয়া যায়। তো চালটা আছে। তো আমার হাজব্যান্ডকে বলছি তাহলে খিচুড়ি কি দুপুরে খাওয়া? তো বললো যে আচ্ছা রান্না করো। তো 3 ধরনের ডাল দিয়ে পোলার চাউল দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করব। তো এই তো খিচুড়ির প্রিপারেশন। এখানে বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম মাসকালাইয়ের ডাল, সেটা মসুর ডাল, পোলার চাউল, এটা হচ্ছে আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর ওইখানে যে মশলাগুলো দিলাম সেটা তো রেগুলার ইউজ করার যে মশলা ওইটাই। আর এখানে মুগের ডালটা একটু ভেজে নিয়েছি, কারণ মুগের ডালটা ভেজে নিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই খিচুড়িটা হচ্ছে আমার হাজব্যান্ড খুব ভালো রান্না করতে পারে, মানে আমি রান্না করি কিন্তু ওনার মতো হয় না। মানে আমি সবসময় ট্রাই করি যে ওনার মতো করে একটু রান্না করি, কিন্তু আমার হয় না। উনি আসলে খুব ভালো রান্না করে, মানে খিচুড়ি, পোলাও বা যে কোনো মাছের তরকারি, মাংস সবসময় খুব ভালো রান্না করে। আর গরুর মাংস বেশি রান্না যখন করি তখন আমি বলি যে তুমি মাখায় দাও, বরাবরই ওনার রান্না ভালো। তো এখানে হলুদের গুঁড়াটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, ওইটা শেষ হয়ে গেছে। এখানে যে রবিবারের দিন হলুদের গুঁড়া কিনে নিয়ে আসছে ওইটা দিয়েছি। আর এই যে মরিচের গুঁড়াটা দিলাম, এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছি আবার। আমার খালা শাশুড়ির ছেলে আসছিল, মানে বাংলাদেশে গিয়েছিল, পরে আবার ও আসছে কয়েকদিন আগে, সেটা তো বোধহয় আপনাদেরকে বলছি। তো এই মরিচের গুঁড়াটা দিলাম। তো এই তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওইখানে একটু আদা আর রসুন আমি ব্লেন্ড করে নিয়েছি, ওইটা দিয়ে দেবো একটু পরে। তো চালটাকে একটু ভালো মতো ভেজে নিয়ে তারপরে এইটা দিয়ে দিলাম, মানে বাটাটা। এটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, অনেকক্ষণ সময় নিয়ে নাড়বো। তারপরে যখন এই যে এই পানিটা একটু শুকনা শুকনা হয়ে আসবে তখন দেবো হচ্ছে গরম পানি। যেহেতু পোলার চাউলের খিচুড়ি, এর জন্য একটু গরম পানি দেবো, এখানে ঠান্ডা পানি দেবো না। আর শেষে নামানোর আগ দিয়ে দেবো হচ্ছে একটু ঘি আর একটু হচ্ছে জাফরান। মানে জাফরান আর ঘিটা সচরাচর বিরিয়ানি, গরুর মাংস, তারপরে হচ্ছে এই যে এরকম খিচুড়ি, এগুলাতে দিলে ভালো হয়, কালারটা অনেক সুন্দর আসে। জাফরানের কালারটা তো এমনিতেই অনেক সুন্দর সুন্দর একটা কালার। দুধের মধ্যে জাফরান দিলে যেরকম একদম হলুদ হলুদ একটা কালার আসে, ওরকম কালারটা সুন্দর হয়, এর জন্য একটু জাফরানটা দিই। কিন্তু জাফরানের এত দাম, ও মা, এতটুকু একটা কৌটা, ওইটার দাম হচ্ছে মালয়েশিয়ার রিঙ্গিত 20 রিঙ্গিত। তো যাই হোক, তারপরে যেহেতু নিয়ে আসছে এর জন্য দিই, বাসায় না থাকলে হয়তো দিতাম না।
তো এখানে আমি দিয়ে দেবো হচ্ছে যে ঘি। এই ঘিটাও আমি নিয়ে আসছিলাম, ঘিটা প্রায় শেষের দিকে। তবে আমি এবার আসার সময় আমাদের এলাকার যে দোকান, মানে এনায়েতপুরের রনির দোকান থেকে ঘিটা নিয়ে আসছিলাম। আমার কাছে মনে হচ্ছে না অতটা ভালো। মানে আমি ওদেরকে বললামও যে আমি কিন্তু এটা দেশের বাহিরে, মানে আমি বলি নাই যে নিয়ে যাব, আমি বলছি দেশের বাহিরে পাঠাবো। কিন্তু ওরা কেমন দিছে আমি জানি না। কিন্তু এর আগে আমি আমাদের বেলকুচির হচ্ছে ঘোষের দোকান থেকে নিয়ে আসছিলাম, ওই ঘিটা ভালো ছিল। মানে এই ঘিটা আমার কাছে অতটা ভালো লাগতেছে না। এখন জানি না ওরা কেমনে কি বানায়। আমি ওদেরটাও খারাপ বলবো না, রনির জিনিসও ভালো, কিন্তু হয়তো আমি ভালো পাইনি। এই তো। তো যাই হোক, এই যে রান্না প্রায় শেষের দিকে হয়ে এসেছে খিচুড়ি। কেমন হয়েছে জানা।